আমাদের লামার ট্যুর অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে নতুন বাজারের ব্রিজের আগে আমরা দাঁড়িয়ে আছি। অমিতের সাথে আরেকজন, অমিতাভ বড়ুয়ার সাথে শুভাশিস, মামুন আগে চলে গেছে। আমি মোট আমাদের গাড়ি কয়টা? আর একটা গাড়ি আছে না? আর একটা গাড়ি আছে। ওকে, যাও। অমিতাভ বড়ুয়ার পিছনে আমি আর সবাই আগে চলে গেছে। এখন আমরা নতুন ব্রিজে উঠে যাবো ইনশাল্লাহ। This is the bridge. কোনো তাড়াহুড়ো হবে না, একদম ধীর স্থিরভাবে আমরা যাব। আমাদের সাথে মোট চারটা গাড়ি, আরও একটা গাড়ি হবে সামনে। কর্ণফুলী নদীর উপর ব্রিজটা, সব কিছুরই সৌন্দর্য একটা সময় গিয়ে শেষ হয়ে যায়। এই ব্রিজটা যখন আগে হয়েছিল বা পানি যখন থাকে, অলরেডি কর্ণফুলী নদীর পানি তো কমে গেছে। ব্রিজের এই জিনিসগুলো ভালো লাগে। মাঝখানে যে ইয়ে দিয়েছে না, এটাকে কি বলে, এটা অবশ্যই ব্যালেন্স করার জন্য টানা দিয়েছে, টানা। এটার একটা কারণ আছে, ব্যালেন্স করার জন্য, প্লাস সৌন্দর্য একটা বিষয় থাকে। যারা এই ধরনের বড় বড় কাজগুলো করে তাদের ডিজাইন অন্যরকমের হয়, আমাদের কল্পনার বাইরে। কারণ ওরা কি আমাদের? আমাদের না। অসংখ্য বাইকার, অসংখ্য ভাই ব্রাদার্স, অসংখ্য অসংখ্য। ও আরে বাপরে, হ্যাঁ গাড়িও তো দেখলাম একই ব্র্যান্ডের গাড়ি, সেম গাড়ি। না বলা যাবে না, আমাদের যেগুলো। হ্যাঁ ওরে বাপ রে বাপ, হ্যাঁ চমৎকার একটা রোডে ঢুকে গেছি আমরা। এই রোড দিয়ে অলরেডি এর আগেও আমরা যখন বান্দরবন গিয়েছি, রাস্তাটা খুবই সুন্দর, খুবই মনোরম, চমৎকার লাগে। এসব রোডে মানে অফিস ছাড়া এমনি ছুটির দিনে সবসময় যাইতে মন চাই। মানে অফিস ছাড়া বলতে যেটা বোঝাচ্ছি যে প্রতিদিন অফিস ইউজ করার জন্য এই রাস্তা ইউজ করা থেকে, যেমন এখন বেরোচ্ছি এটা ভালো লাগতেছে, বাট প্রতিদিন গেলে হয়তো ভালো লাগবে না। যারা এখানকার স্থানীয় প্রতিদিন আসে তাদের ভালো লাগে না। আমরা অনেকদিন পরে আসছি, আর মামুন জীবনে প্রথম আসছে, মামুনের কাছে ভালো লাগে। ধর বেটা, জীবনে প্রথম আসছে সেটা স্বীকার করতে সমস্যা কি?
না, ঠিক আছে।
আজকের দিনের প্রথম টোল আমাদের নতুন ব্রিজ, টোল প্লাজা। অলরেডি আমরা ব্রিজ পার হয়ে টোল দিচ্ছি।